বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজকেও চলে এসেছি একটা রেসিপি নিয়ে, সেটা হলো মুরগির গিলে মেটে। এখানে নিয়ে নিয়েছি, ঠ্যাং নিয়ে নিয়েছি। এটা খেতে খুবই ভালো হয়, তো আপনারা পুরো ভিডিওটা দেখবেন। তেল গরম হয়ে গেছে, এখন পেঁয়াজ দেবো। আর এটাতে একটু পেঁয়াজ আদা রসুনটা বেশিই লাগে, বেশ কষা কষা করে করতে হবে, জল ছাড়া। পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা অর্ধেক ভাজা হয়ে গেছে, এখন আমি আদা রসুন বাটাটা দিয়ে দিলাম। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, হলুদও দিয়ে দিলাম। আলু আর টমেটোটা কাটা ছিল সেটাও দিয়ে দিলাম। তো যে গিলে মেটেগুলো ধোয়া ছিল ওগুলো আমি দিয়ে দিলাম, ভালো করে ছোটো ছোটো করে কাটাই ছিল। খুব ভালো করে কষিয়ে টষিয়ে এটা ঢাকা দিয়ে দিতে হবে। আর এটা প্রচুর তেল ওঠে এটা থেকে, ঝাল ঝাল হবে, তার জন্য আমি লঙ্কার গুঁড়ো একটু দিয়ে দিলাম, একটু বেশি করেই দিলাম। এখন গ্যাসটা কমিয়ে ঢাকা দিয়ে দেবো। এটা প্রচুর তেল বেরোয়, এটাতে জল টল কিচ্ছু দিতে লাগে না, গ্যাস কমিয়ে কমিয়ে করলেই হয়ে যায়। তো আমি এখন আবার গ্যাস কমিয়ে ঢাকা দিয়ে দেবো। প্রায় 20 মিনিট পরে আমি ঢাকনাটা খুলেছি আর একদম হয়েও গেছে। আমি একটু কসুরি মেথি দিয়ে দিলাম, দিলে এর গন্ধটা খুব ভালো হয়। আর একটু গরম মশলা দিয়ে দেবো। দেখতেই পাচ্ছেন পুরো তেল বেরিয়ে গেছে, আর জল দিতে হয় না, এটা এরকম শুকনো। এখন একটু গরম মশলা দিয়ে দিলাম। তো একদম কমপ্লিট হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।